এখন আর চশমা বা অপারেশনের দরকার হবে না, শুধু কয়েক ফোঁটার মাধ্যমেই দৃষ্টি ফিরে পেতে পারা সম্ভব হবে। হ্যাঁ, মাত্র কয়েক মিনিটেই চোখে ফিরবে স্পষ্ট দৃষ্টি। কোথায় এবং কত টাকা খরচ করলে করাতে পারবেন এই চিকিৎসা, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ইসরায়েলের গবেষকরা এমন এক চোখের ফোঁটা উদ্ভাবন করেছে যা ক্ষতিগ্রস্ত কর্নিয়াকে মেরামত করতে সক্ষম এবং কয়েক মিনিটের মধ্যে স্পষ্ট দৃষ্টি ফিরিয়ে দেয়। বিশেষ কথা হলো, এটি চিকিৎসা, সার্জারি বা লেজার প্রয়োজন নেই, বরং শুধুমাত্র ন্যানো প্রযুক্তির মাধ্যমে চোখের পৃষ্ঠকে পুনর্গঠন করা সম্ভব। প্রাথমিক পরীক্ষায় দেখা গেছে, দূরদৃষ্টি ও নিকটদৃষ্টি রোগীরা সঙ্গে সঙ্গেই উন্নতি অনুভব করেছে। ফোঁটাগুলি চোখে দেওয়া মাত্রই কয়েক মিনিটের মধ্যে তারা স্পষ্টভাবে দেখতে পেয়েছে। গবেষকরা আশা করছে, যদি এই ফোঁটাগুলো নিরাপদ ও কার্যকারিতা প্রমাণিত হয়, তবে এটি কোটি কোটি মানুষের দৃষ্টি সমস্যা চিকিৎসার ধারণা সম্পূর্ণভাবে পরিবর্তন করতে সম্ভব হবে। চশমা বা অপারেশনের দরকার হবে না, শুধু কয়েক ফোঁটার মাধ্যমে দৃষ্টি ফিরে পেতে পারা সম্ভব হবে। এই নতুন উদ্ভাবন ভবিষ্যতে চোখের যত্ন ও চিকিৎসায় এক বিপ্লব ঘটাতে পারে, যা রোগীদের জীবনযাত্রার মানও অনেকাংশে উন্নত করবে। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.